বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। চলে এলাম খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকে আমি লাউ এর বিচি ভর্তা করে দেখাবো। লাউ এর বিচি তো ভর্তা অনেকেই খেয়েছেন, কিন্তু শুটকি দিয়ে কি কখনো ট্রাই করেছেন? আজকে আমি লইট্টা শুটকি দিয়ে মজাদার এই ভর্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কথা দিচ্ছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুটকি দিয়ে লাউ এর বিচি ভর্তা করার জন্য আজকে আমি এখানে লইট্টা শুটকি ব্যবহার করেছি। আর শুটকিগুলোর মাথা ও লেজ ফেলে দিয়ে এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে প্রায় হাফ কাপের মতো লইট্টা শুটকি নিয়েছি। এখন শুটকিগুলোকে আমি একটি শুকনো তাওয়ায় খুব ভালোভাবে টেলে নিব। শুটকিগুলো ভাজতে ভাজতে যখন এর গা থেকে খুব সুন্দর একটি শুটকি ভাজার ঘ্রাণ ছড়াবে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দিব গরম পানি। ফুটন্ত গরম পানি আমি এখানে ব্যবহার করেছি। আর পানিটি দেওয়ার পর চুলাটি অফ করে দিব। এতে করে এই শুটকির গায়ে যে বালু থাকে সেগুলো ঝরে পড়বে এবং শুটকিগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো আমি অপেক্ষা করছি শুটকিগুলো ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। তো আজকে আমি লাউর বিচির সাথে কিছুটা লাউ ব্যবহার করেছি, অর্থাৎ লাউর বিচি যে অংশে থাকে সেই অংশটুকু আমি এই ভর্তায় ব্যবহার করেছি। তো এখন আমি এই লাউর বিচি ও লাউগুলোকে খুব ভালোভাবে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। তো এখানে আমি আমার হাতের কাছে গরম পানি ছিল, তাই গরম পানিটি ব্যবহার করেছি। আপনাকে গরম পানি দিতে হবে বিষয়টা এরকম না। তো আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটি দেওয়ার পর একটু ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি প্রায় আট থেকে দশ কোয়ার মতো রসুন, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। আমি এখানে কিছুটা শুকনো মরিচও ব্যবহার করেছি। আপনি চাইলে শুধু শুকনো মরিচ অথবা শুধুমাত্র কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটি করে নিতে পারবেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটি ব্যবহার করেছি শুধুমাত্র সুন্দর একটি কালার আসার জন্য। এখন অপেক্ষা করছি পানিটি একেবারে শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন লাউয়ের বিচি থেকে কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য একটি পাত্রে তুলে রাখবো। লাউয়ের বিচি সেদ্ধ করা সেই একই প্যানে এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এখন এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। আমি এখানে শুটকিগুলো থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো লবণটি দেওয়ার পর শুটকিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করবো একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। যখন শুটকিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, অর্থাৎ সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিব আমাদের সেদ্ধ করে রাখা লাউয়ের বিচিগুলো। এখন লাউয়ের বিচি ও শুটকিগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে।
আমার কাছে শুটকিতে লবণের পরিমাণটি একটু কম মনে হওয়ায় আরও হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে রাখছি একটি পাত্রে। এখন চলে যাচ্ছি লাউয়ের বিচি ও শুটকিগুলোকে ব্লেন্ড করার জন্য। আপনি চাইলে শিলপাটায় এগুলোকে বেটে নিতে পারেন, আর শিলপাটায় বেটে নিলে কিন্তু ভর্তা খুবই টেস্টি হয়। আর আমার শিলপাটার অবস্থা খুবই খারাপ, তাই আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি এই শুটকিগুলোকে একটু ভেজে নেব। আর সেজন্য একটি প্যানে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল, আর দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজের কুচি। পেঁয়াজটিকে একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো রসুনের কুচি। রসুনের কুচিটি দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে সময় নিয়ে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ ও রসুনগুলোকে বেরেস্তা রং আসা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ব্লেন্ড করে রাখা শুটকি ও লাউয়ের বিচিগুলো। প্রায় দু এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এর সাথে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করব। আপনি চাইলে ধনিয়া পাতার পরিমাণটি একটু বাড়িয়েও দিতে পারেন। তো পাতাটি দেওয়ার পর একেবারে সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পানিগুলো একেবারেই শুকিয়ে যাচ্ছে। ভর্তাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন তা আর প্যানে লেগে থাকছে না, অর্থাৎ প্যান থেকে আলগা হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আপনার ভর্তা একেবারে রেডি হয়ে গেছে। তো সর্বমোট আবার প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে এগুলোকে ভেজে নিতে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আমি আজকে লইট্টা শুটকি ও লাউয়ের বিচি দিয়ে যে ভর্তাটি তৈরি করেছি, আশা করি আপনারা যদি একবার ট্রাই করেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.